হজরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই এরশাদ করিতে শুনিয়াছি যে কেয়ামতের দিন সূর্যকে সৃষ্টির নিকটবর্তী করিয়া দেওয়া হইবে, অর্থাৎ সৃষ্টি নিকটবর্তী হইয়া যাইবে সূর্য, এমনকি তাহাদের হইতে মাত্র 1 মাইল দূরত্ব পরিমাণ থাকিয়া যাইবে সূর্য। এবং উহার গরমে লোকেরা তাহাদের আমল পরিমাণ ঘাম হইবে, অর্থাৎ যাহার আমল মন্দ হইবে তাহার ঘাম তত বেশি হইবে। কিছু লোকের ঘাম তাহাদের পায়ের গিরা পর্যন্ত হইবে, আবার কিছু লোক এমন যাহাদের ঘাম তাহাদের হাঁটু পর্যন্ত হইবে, আর কিছু লোকের ঘাম এমন যে তাহাদের কোমর পর্যন্ত হইবে, আর কিছু লোক যাহাদের ঘাম তাহাদের মুখ পর্যন্ত পৌঁছিয়া যাইবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখের দিকে হাত দ্বারা ইশারা করিলেন যে তাহাদের ঘাম এই পর্যন্ত পৌঁছিয়া যাইবে। অর্থাৎ কিয়ামতের দিন যে যত খারাপ কাজ যার যত বেশি হবে, মন্দ কাজ যার যত বেশি হবে, তার সেই অনুযায়ী ঘাম তত বেশি হইবে। এই জন্য আমাদের উচিত আমাদের সদা সর্বদাই সঠিক পথে চলা, ন্যায়ের পথে চলা।